জগৎ কল্যাণে নবদ্বীপ থেকে কেদারনাথ পদযাত্রা। বিদ্যানগরের যুবক সুজিত দেবনাথের লক্ষ্য দু বছরের যাত্রাপথ। জগৎ কল্যাণের উদ্দেশ্যে এক অনন্য সংকল্প নিয়ে নবদ্বীপের পোড়ামাতলা থেকে কেদারনাথের উদ্দেশ্যে দণ্ডি কেটে পদযাত্রা শুরু করেছেন পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার বিদ্যানগর ছোট কোবলা এলাকার যুবক সুজিত দেবনাথ। শ্রাবণ মাসের শেষ সোমবার নবদ্বীপ থেকে যাত্রা শুরু করে। আজ মঙ্গলবার যাত্রার অষ্টমতম দিনে তিনি এসে পৌঁছন আঠেরোই আগস্ট সোমবার সন্ধ্যায় নাদনঘাট নওপাড়ার শাহজাদপুর এলাকায় তিনি রাত্রে বিশ্রাম নেন। শাহজাদপুর গ্রামে বারোয়ারি মা রক্ষাকালী মন্দির সম্মুখীন শাহজাদপুর জাগৃতি সংঘ ক্লাবে রাত্রি কাটিয়ে তিনি পরের দিন সকালে শাহজাদপুর গ্রামের বাবা মহাদেবের মাথায় জল ঢেলে এবং মা রক্ষাকালী সহ পাশাপাশি দেবদেবতাদের সুজিত নিজে পুজো অর্চনা করে তিনি আবার তার গন্ডি কাটা যাত্রাপথ শুরু করেন মঙ্গলবার সকালে। এবং সুজিত জানায়, এখানকার প্রচুর ভক্তের কাছে অত্যন্ত স্নেহ এবং ভালোবাসা পেয়ে সুজিত অত্যন্ত সন্তুষ্ট হন এবং যাত্রাপথে সুজিতের দণ্ডি কাটার সময় তার জল ব্যাগপত্র নিয়ে যেতে খুবই অসুবিধের সম্মুখীন হতে হয়। তা শুনে শাহজাদপুর গ্রামের এক ভক্ত পার্থদেব মহন্ত জানান, আজকে যতদূর সুজিত যাবেন ওনার সঙ্গে আমি থাকবো। এবং সুজিত জানায়, রাস্তাপথে এরকম ভক্ত যদি আমি পাই, আমি সামনে অনেকখানি পথ এগিয়ে যেতে পারবো এবং কেদারনাথ ধামে খুবই তাড়াতাড়ি পৌঁছতে পারবো। এছাড়াও সুজিত জানায়, এই এলাকায় প্রচুর সংখ্যালঘু ব্যক্তিরা আমায় সমর্থন এবং উৎসাহ দিচ্ছে, তা দেখে আমি অত্যন্ত গর্বিত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুজিত জানান, জগৎ কল্যাণের জন্য এবং সমাজে যেভাবে হানাহানি হিংসা ছড়িয়ে পড়ছে তা দূর হোক, এই প্রার্থনায় আমি কেদারনাথে গিয়ে করব। সুজিত দেবনাথ জানিয়েছেন, তিনি প্রতিদিন তিন কিলোমিটার করে পথ অতিক্রম করার লক্ষ্য স্থির করেছেন। এই হারে চললে প্রায় দু বছরের মধ্যেই তিনি কেদারনাথে পৌঁছতে পারবেন বলে আশাবাদী। এই দীর্ঘ কষ্টসাধ্য যাত্রার পেছনে আছে এক গভীর আধ্যাত্মিক উদ্দেশ্য, সমাজে শান্তি, সম্প্রীতি ও মানবিকতা ফিরে আসুক, সেই প্রার্থনা। সুজিতের এই সংকল্প ইতিমধ্যে অনেকের মধ্যে উৎসাহ ও ভাবনার জন্ম দিচ্ছে। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
আমি সুজিত দেবনাথ, পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার ছোটকোবলা বিদ্যানগর গ্রামের বাসিন্দা। তো আমি নবদ্বীপ ধাম থেকে কেদারনাথের পথে যাত্রা দিয়েছি, আজকে নবম দিন। তো কালকে কালকে আমি এখানে শাহজাদপুর নাদনঘাট শাহজাদপুরে আমি মানে আশ্রয় নিয়েছি। রক্ষাকালী মন্দির, এখানে মাতা আছে, ওখানে বাবা ভোলেনাথ আছে, মা মনসা আছে, মা শীতলা মাতা আছে, এই যে ষষ্ঠীতলা। তা এখানে আশ্রয় নিয়েছি। আর সকল ভক্তদের, গ্রামের ভক্তদের এত ভালোবাসা, এত স্নেহ, মানে আমার সব কষ্টই আমি ভুলে গেছি। এতটা পথ অতিক্রম করে এসেছি, আমি কোনো আর মানে কষ্ট নেই, ভক্তের ভালোবাসায় আমি মিলন হয়ে গেছে।
বুঝলাম। কত
জয় শ্রী মহাকাল বোম ভোলেনাথ।
আপনি উদ্দেশ্য নিয়েছেন কত দিনের মধ্যে পৌঁছাবেন?
আমি উদ্দেশ্য নিয়েছি দু বছরে আমি পৌঁছবো, রেগুলার তিন কিলোমিটার করে, কিন্তু তিন কিলোমিটার এখনও কভার হচ্ছে না অতিরিক্ত গরমের জন্য, মানে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো দেখছি আমি তবুও সামনে গিয়ে হয়তো কভার করে ফেলবো।
বুঝলাম। সকল মানুষের কাছে আপনি কি বার্তা দিতে চাইছেন?
সকল বা মানে সকল মানুষের কাছে আমি শুধু প্রার্থনা করছি বাবা কেদারনাথের কাছে, মানে এখন যা ভ্রষ্টাচার জিনিসটা, মানে হিংসা হিংসি, মারামারি, লোভ লালসা, মানে ভক্তি কম, মানুষের হিংসা হিংসি বেশি, এই জিনিসটা যাতে বন্ধ হয়ে যায়, বাস আমার একটাই লক্ষ্য।
বুঝলাম। আর মানে সকলের কাছে আপনি কি চাইছেন যে ভালোবাসাটা এবং
মানে সকলের ভক সকল ভক্তদের কাছে আমি একটাই কথা বলতে চাই, আমাকে একটু মানে আমার পাশে একটু দাঁড়ান আর আমায় একটু প্রার্থনা করুন, আশীর্বাদ করুন, আমি যাতে বাবা কেদারনাথের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি সুস্থভাবে,
বাবা কেদারনাথের কাছে গিয়ে আপনার কি ইচ্ছা আছে?
জগতের মঙ্গলের জন্য, যাতে হিংসা হিংসি, জাতি ভেদাভেদ, ধর্ম জিনিসটা যাতে না থাকে, মানুষ মানুষের সাথে প্রেম ভালোবাসায় যাতে সংযুক্ত থাকে।
বর্তমানে আপনি রয়েছেন কোথায়?
এখন রয়েছি শাহজাদপুর নাদনঘাট,
বুঝলাম। আজকে আপনার কততম দিন?
আজকে নবম,
ইচ্ছা আছে আপনার দু বছরের মধ্যে পৌঁছানো?
দু বছর আমি পৌঁছে।
ঠিক আছে। যাত্রাপথে আপনার সঙ্গে কে আছেন?
এক ভক্ত আছে, তা জাগৃতি সংঘ শাহজাদপুর, ওখানে মন্দিরে ছিলাম ক্লাবের। তা ওখানকার এক ভক্ত আমার সাথে আজকে প্রচুর পরিমাণে সহযোগিতা করছে, আমার হচ্ছে ব্যাগটা সাথে করে নিয়ে আমার সাথে যাত্রাপথে উনিও হিস্সা নিয়েছে, ভাগিদার হয়েছে। মানে ভক্ত, মানে পরম ভক্ত বাবা কেদারনাথের, ভোলেনাথের, তা আমার সাথে আজকে মিলিয়ে দিয়েছে। তা সামনে যদি যাত্রাপথে এরকম ভক্ত যদি পেয়ে যাই আরও, তা আমি খুব খুশি হব এবং আমার যাত্রাপথ আরও শুভ হবে, ভালো হবে।
এই যে এই যে আজকের এই যাত্রাপথে আপনার যে উনি সহযোগিতা করছেন, এতে আপনার কতটা উপকারিতা হচ্ছে?
প্রচুর পরিমাণে উপকার হচ্ছে, প্রচুর, মানে বলে বোঝাতে পারবো না। না হলে পরে ওই ব্যাগটা আমি নিয়ে যেতাম, প্লাস আমি যেরকম ভাবে যেতাম সেরকমভাবেই যেতে হতো।
বুঝলাম। এই যে একজন ভক্ত যাচ্ছে, এই ভক্তর দ্বারা আপনার কি কি উপকার হচ্ছে, কি নিয়ে যাচ্ছে জিনিসপত্র আপনার?
আমার খাবার জল আছে, আর আজকে তো আমার একাদশী, জল ছাড়া কিছু খাবো না। তারপর আমি এসে মালসা নেব, ঠিক আছে? মানে দুপুরবেলা চারটে একাদশী ছাড়বে, তার আগে আমি মালসা নিতে হবে।
বাবার ভক্তের কাছে আপনার কি দাবি? সামনে এলাকায় আপনি গিয়ে আপনি কি দাবি করতে চাইছেন,
এরকমই ভক্ত যাতে পাই,
তাতে আপনার কি উপকারিতা হবে?
এই যে আমার পাশে থাকলে পরে আমি মানে অনেকটা বেশি এগোতে পারবো, প্রেরণা পাবো, তাদের
আমার আগে যে ভক্ত ছিলেন ইনি ছিলেন
ভালোবাসা পাবো।
ভক্তের নাম?
ছিলেন
ভক্তের নাম,
দেবাশিস রায়,
দেবাশিস।
আপনার ঠিকানা?
জাকর, নাদন নাদনঘাট, পূর্ব বর্ধমান।
বর্তমানে আপনি যে ভক্ত আছেন আপনার নাম আর এবং ঠিকানা বলেন।
আমার নাম পার্থদেব মহন্ত, গ্রাম জেলা পূর্ব বর্ধমান, গ্রাম শাহজাদপুর, নপাড়া মোড়।